রণক্ষেত্র জগদ্দল। বুধবার গভীর রাতের পর কয়েক ঘন্টার মধ্যেই ফের বোমাবাজির ঘটনায় এলাকায় চাঞ্চল্য। দিনে দুপুরে জগদ্দল বাজারে এক জুটমিল শ্রমিকের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়েছে। এলাকায় প্রচুর পুলিশ মোতায়েন থাকার পরও কিভাবে এমন বোমাবাজি তা নিয়ে উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে জগদ্দলের আটচালা বাগান রোড এলাকায় এক জুটমিল কর্মীর বাড়িতে বোমা পড়ে। অল্পের জন্য রক্ষা পান ওই কর্মী। বোমার জেরে বাড়িটির টালির চালের একাংশ ভেঙে গিয়েছে, ফাটল ধরেছে দেওয়ালে। ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় বিরাট পুলিশ বাহিনী। প্রসঙ্গত, আটচালা বাগান আউটপোস্টের পাঁচশো মিটারের ব্যবধানে বোমাবাজির ঘটনায় আতঙ্কে রয়েছেন জগদ্দলের বাসিন্দারা।
যার ঝামেলা আছে ওরা বুঝবে, আমরা কিছু জানি না। আমরা শান্তি করে থাকতি, শান্তি করে কাছে উনিশ থেকে এরকম মেরে ভেঙেছে, তাহলেও আমরা কিছু বললাম না। শান্তি করে থাকছি, কাজ করছি, কাজ কাজ করছি, আসছি, বাড়ি থাকছি। এখন খেতে পেয়েছিল, খেতে গিয়েছি, কেউ বোম মেরে পালিয়ে গেছে। হ্যাঁ, এখানে খেতে বসেছিলাম, ও বাড়িতে লেডিস বেহুশ হয়ে গেছে। কে করছে কে না করছে এটা পুলিশ প্রশাসন কি করছে এটা তো বলতে পারবো না। উপর থেকে আসতে হবে, কেউ ছেতের দিকে মারলে হবে, কেউ তো দোকান থেকে মেরে দিতে হবে।
আতঙ্কের পরিবেশ তৈরি করতে
আরে অনেক আছে, অনেক আছে। যা এলাকা শান্তি থাকছে ওই এলাকা অশান্তি করছে লোক লোকরা।
কারা কারা করছে বলে মনে হয়?
আমি কি কি করে বলবো, আমি তো দেখেছি না তো।
কটা বোমা পড়েছে? কটা?
এখন একটা পড়েছে, এখন একটা পড়েছে, উনিশে অনেক পড়েছে।
বুধবার গভীর রাতে মেঘনা জুট মিলের একটি ঝামেলাকে কেন্দ্র করে গুলি ও বোমাবাজির অভিযোগ উঠেছে। খানিকটা দূরে থাকা নিজের বাড়ি থেকে বেরিয়ে সেখানে গেলে বিজেপি নেতা অর্জুন সিংকে লক্ষ্য করে গুলি চলে বলে অভিযোগ। তৃণমূল পাল্টা অভিযোগ করেছে অর্জুন নিজেই গুলি চালিয়েছে। এই ঘটনায় এক তৃণমূল কর্মী গুলিবিদ্ধ হয়েছেন। তিনি অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন।
ভাবুন, পুলিশের সামনে যে গুলি চালাচ্ছে প্রকাশ্যে ঘোষপাড়া রোডে, অত চওড়া রোডের উপরে, মেঘনা গেটের সামনে তিনটে ক্যামেরা, শ্রীমন্দির গলির কাছে চারটে ক্যামেরা, লাইন দিয়ে ক্যামেরা আছে, পুলিশের ক্যামেরা আছে, সেইখানে গুলি চলছে। আর পুলিশকে আমি নিজে বলছি কি গুলি চালাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না? তারপরে বাড়িতে এসেছি, বাড়িতে আসার পরে বসেছি, তখন বম চলেছে আমার এক বাড়িতে। তারপরে পুলিশ আমাকে নোটিশ পাঠাচ্ছে কি ভোর দশটার সময় আমার কাছে হাজিরা দিতে হবে, সকাল দশটায়। অসম্ভব, এটা যাওয়ার ব্যাপার আছে নাকি? আমি কি রাস্তায় পাকেট মারাচ্ছি কি আমাকে যেতে হবে? এ ডাকলেই এই দলদাস পুলিশ লজ্জা হয় না? এই নজরদারির জন্য এই ক্যামেরা রাখা হয়েছে। তাহলে এই এই ফুটেজটা কোর্টকে প্রডিউস করুক, এই ফুটেজটা পাবলিকলি প্রডিউস করুক, আমাকে ডাকতে হবে না, আমি সরাসরি গিয়ে গ্রেপ্তারি বরণ করে নেব। কে গুলি চালিয়েছে আমি এটাই জানতে চাইছি। এটা তো গুলি চালিয়েছে, সে তো পুলিশের সামনে গুলি চলেছে।
আমি তো এটাই বুঝতে পারছি না যে অর্জুন সিং মজদুর ভবন থেকে গেটে দৌড়ে লাফিয়ে লাঠি সোডা ভালা নিয়ে এবং ফায়ার আর্মস নিয়ে কেন গেলেন? এটাকে প্রথমে আপনারা জিজ্ঞাসা করুন অর্জুনকে, উনি হঠাৎ ওখানে কেন পৌঁছালেন। এমন কোনো গুলি তখনও চলেনি, কোনো রকম আওয়াজ তখনও হয়নি, কেন পুলিশ মোতায়েন সেখানে দাঁড়িয়েছিল, পুলিশ তাদের রেস্কিউ করে মিলের ভিতর থেকে আনতে গেছিলো।
শব্দ পেয়ে বেরিয়ে এসেছে। পুলিশের সামনে পুলিশ তো
পুলিশ যা অর্জুন সিং তো নিজে গেছে, দেখা যাচ্ছে ফুটেজ আছে, সেখানে ফুটেজ আছে, অর্জুন সিং গেছে, পুলিশের উপরে চড়াও হয়ে উনি চেঁচাচ্ছেন এবং ওনার সাথে যে মানুষগুলো রয়েছে তারা কেউ আমাদের এখানকার বাসিন্দা নয়।
ফুটেজ, সিসিটিভি ফুটেজ চ্যালেঞ্জ করছে অর্জুন সিং।
আমরা হচ্ছে সিসিটিভি ফুটেজ চ্যালেঞ্জ করছি, সামনে এসে যাবে, অলরেডি এসে গেছে, উনি বুঝতে পারবেন যে কী আছে। পুরো স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরাতে অর্জুন সিংয়ের পাশে সাদা জামা পরে একটি ছেলে যার হাতে ফায়ার আর্মস, সে সেই ফায়ার আর্মসটা অর্জুনের পাশ থেকে বার করে সে গুলি চালায়। সাধারণ মানুষের দাবি যে অর্জুন সিং নিজে হাতে কালকে রাতে সেখানে গুলি চালিয়েছে, সেটারও খতিয়ে দেখা হচ্ছে। কয়েক রাউন্ড সেখানে কার্তুজ পাওয়া গেছে এবং কয়েক রাউন্ড সেখানে ইয়ে খোকা পাওয়া গেছে। যে এই গুন্ডাগর্দি আর আমরা ব্যারাকপুর লোকসভার অন্তর্গত বরদাস্ত করব না। অবিলম্বে অর্জুন সিংকে গ্রেফতার করতে হবে, না হলে আমরা বৃহত্তম আন্দোলনে যাব।
সব মিলিয়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, যদিও সম্পূর্ণ ঘটনায় তুঙ্গে রাজনৈতিক চর্চা।
গুলি চলাটা ওখানে কোনো ঘটনা নয় বা এটা কোনো নিউজ নয়। যেদিন গুলি চলে না ব্যারাকপুরে সেদিন হচ্ছে খবর যে আজ গুলি চলেনি। একজন বলেছিল আমাকে মজা করে, সন্ধ্যাবেলা জল টল খেয়ে বাড়ি আসে, তাকে একজন ধমকেছে, এই তুই রোজ রোজ মদ খাস কেন? বলে না বাবু, আমি রোজ খাই না, সপ্তাহে দুদিন খাই। কোন দুদিন? যেদিন বৃষ্টি হয় খাই, আর যেদিন বৃষ্টি না হয় সেদিন খাই। আজকে আমাদের ব্যারাকপুরও তাই হয়ে গেছে, কোন দিন বোম পড়ে না, কোন দিন গুলি চলে না। কেন চলছে? সরকার কী করছে? কেন চলবে? ওখানকার গরিব মানুষ শান্তিতে বাঁচার তাদের অধিকার নেই?
এ তো ওখানে চলছে এই জিনিস বহুদিন ধরে। মমতা ব্যানার্জি তো এই প্রতিহিংসা রাজনীতিতে বিশ্বাস করে। সেখানটাই স্থানীয় বিষয়গুলো আপনারা জানেন যে সেখানে এক সময় তৃণমূলের দলেই ছিল বিজেপির নেতারা, আজ তৃণমূল দল থেকে বিজেপিতে গেছে, কখনো তৃণমূলের দলে আসছে। তাদের এই মারামারি ওখানকার চিরাচরিত ইতিহাস, বখরার মারামারি।
ভাটপাড়া, জগদ্দল, কাকিনাড়া দীর্ঘদিন ধরে এখানে বোমাবাজি, মস্তানি, গুন্ডামি, তোলাবাজি চলছে এবং সেটা কখনো তৃণমূলের ঝান্ডা নিয়ে করে, কখনো বিজেপির ঝান্ডা নিয়ে করে, কখনো একই বিজেপি এক পক্ষ বিজেপি এক পক্ষ তৃণমূল হয়, কখনো একই তৃণমূল এক পক্ষ তৃণমূল এক পক্ষ বিজেপি হয়। তো মোদ্দা কথা হচ্ছে ওদের সাম্রাজ্য বিস্তার তারা করতে পারছে, কারণ তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে এরকম একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করেছে যেখানে কে বিজেপি কে তৃণমূল বোঝা যাবে না। আর যদি সে বিজেপি হোক বা তৃণমূল হোক, তার লুটের বখরা নিয়ে সে লড়াই করতে পারে এবং সেখানে নিয়ে তারা বোমাবাজি, বন্দুক, পিস্তল, বেআইনি অস্ত্রশস্ত্র রাখতে পারে। পুলিশ সেখানে অকর্মণ্য হবে বা নিষ্কর্ম থাকবে, সে কিছু ভূমিকা পালন করতে পারবে না।
ব্যারাকপুরে অর্জুন সোমনাথের তরজা সর্বজন বিদিত। বিধানসভা নির্বাচনে এখনো এক বছর বাকি, তার আগে নতুন করে উত্তপ্ত হয়ে উঠল জগদ্দল। দীপ সেন ও সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.